নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা আভা নাম্বার বা হেলথের সমস্ত সুবিধা পাওয়া যায় যে কার্ডটার মাধ্যমে, চিকিৎসা ক্ষেত্রে সমস্ত সুবিধা পাওয়া যায় ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না। সেই আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা health card আপনি কী করে বানাবেন আমি step by step online live করে আপনাদের দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি ভালো করে দেখুন। ফোন, ডেস্কটপ, ল্যাপটপ এই সকলের মাধ্যমে আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের video. Ayushman Bharat health card বা abha health card. আপনি আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করে গুগল ডট কমটা খুলে নেবেন। পেজটি খুলে নিয়ে আপনি দেখুন এখানেই লিখবেন, দেখুন আভা কার্ড, জাস্ট আভা কার্ডটা লিখবেন। দেখুন প্রথমেই আছে না এটা এবিডিএম বা আভা কার্ড, আপনাকে কিন্তু এখানেই ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন দেখুন পরের পেজে আপনাকে নিয়ে চলে এসছে। আপনি এখানে ভালো করে দেখুন কি লেখা আছে। দেখুন create Ayushman Bharat health account ABHA number, creating India's digital health mission. এটা একটা হেলথ মিশনের আন্ডারে পড়ছে। আভাটা কি দেখুন ভালো করে, Ayushman Bharat health account key to your digital health care. Digital health care জার্নির জন্য কিন্তু এটা ওদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই প্রকল্পটি চালু করেন, ঠিক আছে। দেখুন এরপরেই আছে এখানে create ABHA account, ABHA number, create ABHA number. তো ক্রিয়েট আভা নাম্বার করতে গেলে আপনাকে আপনার কাছে কিন্তু আধার কার্ড রাখতে হবে সঙ্গে, আধার কার্ডে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে, আর আধার কার্ডে যে ফোনটা লিঙ্ক থাকবে সেই ফোনটা সঙ্গে নিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এই যে ক্রিয়েট আভা নাম্বার এখানে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এটা দুভাবে হয়, ভালো করে দেখুন, create your ABHA number using Aadhaar, আর একটা আছে দেখুন create your ABHA number using driving licence. আপনি আপনার আধার কার্ড থেকেও ক্রিয়েট করতে পারেন, আবার আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা থেকেও ক্রিয়েট। তো আমি খুব সহজভাবে আধার কার্ড দিয়ে ক্রিয়েট করার চেষ্টা করছি। দেখুন ক্রিয়েট করবো আধার কার্ড থেকেই, যথারীতি আমি ক্লিক করে দিলাম। দিয়ে দেখুন এখানে আমি আমার আধার নাম্বারটা লিখে দিচ্ছি। দেখুন আমি আমার আধার নাম্বারটা দিয়েছি, দেওয়ার পরে এই আইডিতে টিক দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে যে ক্যাপচার সামটা আছে এটা আমাকে বসাতে হবে, ছয় তিন নয় বসালাম। বসানোর পরে এখানে যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশান আপনাকে ক্লিক করতে হবে। ওই ক্লিক করে দেখাচ্ছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই ফোন নাম্বারটা যেটা আধার সঙ্গে লিঙ্ক করা আছে ওটা একটা ওটিপি চলে আসবে, সেটা এখানে আপনাকে কিন্তু দিতে হবে। আধার সেন্ড যে ওটিপিটা এসেছে সেটা আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেখুন এখানটা আপনার ভালো করে লক্ষ্য করবেন, দেখুন এখানটা একটা টিক চলে আসছে, দেখতে পেয়েছেন? মানে ঠিক আছে, আপনার নাম্বারটা আপনি ঠিক দিয়েছেন। দেওয়ার পরে আপনাকে কিন্তু এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার মোবাইল নাম্বার ভালো করে উপরটা লক্ষ্য করবেন আপনারা। দেখুন mobile number has been saved and will be use for all your ABHA communication. ABHA কমিউনিকেশনের জন্য এই ফোন নাম্বারটা ইউজ করা হবে। নিচেই আছে দেখুন একটা ইমেল আইডি আপনাকে দিতে বলছে, এন্টার ইমেল অ্যাড্রেস ভেরিফাই। এটা ইমেল আইডিটা ভেরিফাই করার জন্য কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার মেল আইডিটাও এখানে দিয়ে দেখাচ্ছি। আপনি মেল আইডি না দিয়েও করতে পারেন, ঠিক আছে। দেখুন নিচেই আছে স্কিপ ফর নাও।
দেখুন আমি
আমার মেল আইডি দিয়ে দিয়ে দেখুন আমি আমার মেল আইডি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে ভেরিফাই অপশানটা আছে এখানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করেও আপনাদের দেখাচ্ছি, আপনারা লাইভ দেখুন। দেখুন এখানে কি বলছে, দেখুন ভালো করে, email address verify link send to email address, email অ্যাড্রেসে একটা ভেরিফিকেশান লিঙ্ক সেন্ড করা হয়েছে, তাই জন্য আমাকে মেল আইডিটা খুলতে হবে।
খুলে দেখুন, আমি আমার যে মেলটা দিয়েছি সেই পেজটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন প্রথমেই আছে, দেখুন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে দিয়ে দিয়েছে no reply A B D M, এই যে এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি তাও ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। ক্লিক করার পরে কি আসছে আপনারা দেখে নিন। দেখুন একটা লিঙ্ক এখানে দিয়েছে, দেখুন একটা লিঙ্ক সেন্ড করেছে। দেখুন please click on the link below to verify your email address. আমি ক্লিক করে দেখাচ্ছি লিঙ্কটাই। দেখুন দেখুন ক্লিক করার পরে আপনারা এখানে কি দেখাচ্ছে দেখুন, এই দেখুন email address verified, email address has been verified, email অ্যাড্রেসটা আমার ভেরিফাই করা হয়ে গেল, ইমেল অ্যাড্রেস আমার ভেরিফাই হয়ে গেছে। তো আমি নেক্সট অপশানটা দেখুন, দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশানটা আছে, আমি এখানটায় ক্লিক করছি, ঠিক আছে। দেখুন এবার এখানে কি বলছে আপনারা ভালো করে দেখুন। দেখুন create your unique ABHA address, ABHA address কিভাবে ক্রিয়েট করতে হবে সেটাও এখানে আপনাদের দেখিয়ে দিয়েছে। দেখুন ভালো করে, to create ABHA address have minimum আটটা ক্যারেক্টার হতে হবে আর ম্যাক্সিমাম আঠেরোটা ক্যারেক্টার পাবে। আটটা থেকে আঠেরোটার মধ্যে আপনাকে হবে স্পেশাল ক্যারেক্টার অ্যালাউ, একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে, ডট অ্যান্ড আন্ডারস্কোর যে কোনো একটা দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন, ঠিক আছে। আমি একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনি অলরেডি ক্রিয়েট করা কিছু সাজেশান ক্রিয়েট করা কিছু সাজেশান অ্যাড্রেস নিচে দেখতে পাবেন, আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। আমি তো এখান থেকে একটা আবার অ্যাড্রেস চুজ করে নিয়ে নিয়েছি। তারপরে আমি দেখুন এখানে আছে ক্রিয়েট আভা, এই ক্রিয়েট আভা আমাকে কিন্তু ক্লিক করতে হবে। আমি তাও ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন আমার আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা আভা যে কার্ডটি সেটা কিন্তু আমার ক্রিয়েট মানে রেডি হয়ে গেছে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন আয়ুষ্মান ভারত যে কার্ডটি, হেলথ অ্যাকাউন্টের যে আভা কার্ডটি কিন্তু আমার সামনে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এই যে, এই দেখুন দেখতে পেয়েছেন আপনারা। তো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন বা অথবা ডাইরেক্ট প্রিন্ট দিয়ে দিতে পারেন। আপনারা ডাউনলোড করে রাখুন। এরপর আপনাদের যদি কোনো এখানে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো এখানে এডিট থেকে আপনি এডিটও করতে পারবেন। পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তো সেট পাসওয়ার্ডও ক্রিয়েট করতে পারবেন। আর যদি কেওয়াইসিটা আপনারা আপডেট করতে চান তো রি কেওয়াইসিও ভেরিফিকেশান করতে পারেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পান সবার আগে। প্লিজ প্লিজ শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।